বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে হোমিও কথায় আরেকটি নতুন বিষয় নিয়ে হাজির হয়ে গেলাম। আমি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার রজত বিশ্বাস। আমাদের আজকের আলোচ্য বিষয় কোষ্ঠবদ্ধতা বা কোষ্ঠকাঠিন্য অথবা কনস্টিপেশন। এবার কনস্টিপেশন কেন হয় সেটা আমরা একটু জেনে নিই। আমাদের শরীর সুস্থ রাখতে গেলে সুষম আহার বা পুষ্টিকর খাবার সঠিক মাত্রায় গ্রহণ করাটা যেমন জরুরি, সেই খাবারটাকে আমাদের শরীরে কাজে লাগাতে অর্থাৎ শরীরে কনজাম করতে আমাদের আরও কিছু কাজ থাকে। শুধুমাত্র খাদ্য গ্রহণ করেই আমরা আমাদের দায়িত্ব এড়িয়ে যেতে পারি না শরীর সুস্থ রাখার জন্য। এর জন্য কী করতে হয়, আমাদের নিয়মিত হালকা পাতলা কিছু ব্যায়াম, যেমন একটু হাঁটার অভ্যাস, একটু শারীরিক পরিশ্রম করা, এই জিনিসগুলো না করলে খাবার গ্রহণের পরেও কোষ্ঠবদ্ধতা আসতে পারে। এরপরে রয়েছে অনিয়ম। অনিয়ম বলতে সঠিক সময়ে বিশ্রাম না করা, আবার এর সঙ্গে পরিমিত মাত্রায় অর্থাৎ আমাদের শরীরে যেটুকুন দরকার সেই মাত্রায় পানি না পান করা, এটা কনস্টিপেশনের একটা কারণ। শুধুমাত্র মাংস জাতীয় খাবার বেশি গ্রহণ করা, এটা কনস্টিপেশনের কারণ হতে পারে, এটা কোষ্ঠবদ্ধতার একটা কারণ হতে পারে এবং একটা বড় কারণ বলা যায়। আমাদের খাদ্য তালিকায় ফলমূল প্রত্যেক দিন, ফল মানেই যে আপনাকে আঙুর, আপেল, মালটা এগুলো খেতে হবে তা নয়। প্রত্যেক সিজনে যে ফল পাওয়া যাচ্ছে আপনার খাদ্য তালিকায় একটা ফল রাখুন। বড়ইয়ের সিজনে বড়ই, কখনো পেয়ারার সিজনে পেয়ারা খান। এই জাতীয় যে ফলগুলো আমাদের সচরাচর পাওয়া যায়, হাতের কাছে পাওয়া যায়, জামের সিজনে জাম খান, আমের সিজনে আম খান। ফল মানেই যে দামি ফল খেতে হবে তা নয়। তো এগুলো খেলে আমাদের কোষ্ঠ পরিষ্কার থাকে, ক্ষুদ্রান্ত পরিষ্কার থাকে, বৃহদন্ত পরিষ্কার থাকে, তখন কোষ্ঠবদ্ধতা আসে না। এছাড়া অনিয়মিত জীবনযাপন যেটা বলেছি, আলস্য জীবনযাপন, রাত্রে ঠিকমতো না ঘুমানো, বা যারা রাত্রে কাজ করেন তারা দিনের একটা সময় ঠিকমতো না ঘুমানো। তবে রাত্রে না ঘুমানোটাই আর একটা বড় কারণ কোষ্ঠবদ্ধতার। সব মিলিয়ে দেখা যাচ্ছে অনিয়ম করলে, অর্থাৎ আমাদের শরীর রেস্ট চায়, খাদ্য গ্রহণের পাশাপাশি খাদ্যটাকে হজম করাতে সময় দিতে হয়, রেস্ট চায়। তো সেই নিয়মগুলো মেনে চললে কোষ্ঠবদ্ধতা থেকে অনেক দূরে থাকা যায়। এবার হচ্ছে সব কিছু করার পরও দেখা যাচ্ছে যে কোষ্ঠবদ্ধতা আসছে, কিন্তু তারপরেও তো আমাদের এই কোষ্ঠবদ্ধতা থেকে দূরে থাকতে হবে, তখনই আমরা ডাক্তারের শরণাপন্ন হই বা কোনো বিশেষজ্ঞের শরণাপন্ন হই। এবার এক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুব ভালো কার্যকরী ওষুধ আছে, আমরা কয়েকটা ওষুধ নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করব। প্রথমে যে ওষুধটার নাম না করলেই নয়, সেটা হচ্ছে নাক্স ভূমিকা, নাক্সবোম। নাক্সবোম রোগীর লক্ষণ হচ্ছে যাদের কোষ্ঠ কখনোই পরিষ্কার হয় না, সকালে একবার পায়খানায় গেলেন, সারাদিনে বারবার মনে হয় যে পায়খানা আসছে, পায়খানায় যেতে মন চাইছে, মনে হয় পায়খানা হবে, কিন্তু পায়খানায় গেলে পায়খানা হচ্ছে না, চেষ্টা করেও পায়খানা হচ্ছে না, নিষ্ফলা পায়খানা, এই ধরনের লক্ষণ থাকতে হবে। এছাড়া নাক্সের রোগী খুব অনিয়ন্ত্রিত জীবনযাপন করে, রাত্রি জাগরণ, খাদ্যাভ্যাস ঠিক সময় গ্রহণ না, মানে খাদ্যাভ্যাসটা ঠিক না থাকা, অর্থাৎ সঠিক সময়ে খাদ্য গ্রহণ না করা, এই ধরনের লক্ষণ যাদের ভিতর রয়েছে তারা কোষ্ঠবদ্ধতার জন্য নাক্সবাম গ্রহণ করতে পারেন, খুব ভালো ওষুধ। দ্বিতীয় ওষুধ রয়েছে ল্যাকডিফ্লোর। ল্যাকডিফ্লোরটা গর্ভিণী মায়েদের গর্ভাবস্থা কোষ্ঠকাঠিন্য দেখা যাচ্ছে যার কোনোদিনও কোষ্ঠকাঠিন্য সমস্যা নেই, কিন্তু গর্ভাবস্থা অনেক সময় কোষ্ঠকাঠিন্যর দেখা দেয়, তখন ল্যাকডিফ্লোর একটা খুব ভালো ওষুধ। তবে হ্যাঁ, গর্ভাবস্থায় যে কোনো ওষুধ গ্রহণ করতে গেলে বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া কখনোই গ্রহণ করবেন না। এরপরে আরেকটা ওষুধ আছে অ্যালুমিনা। শিশুদের ক্ষেত্রে যারা দেখা যায় জন্মের পরে মাতৃদুগ্ধ তেমন বেশি পায়নি, কৃত্রিম দুগ্ধে, গরুর দুধ হতে পারে বা আমাদের বাজার চলতি প্রচলিত যে ওষুধগুলো দুধগুলো আছে, কৃত্রিম দুধে প্রতিপালিত শিশুদের কোষ্ঠবদ্ধতা হতে পারে। অর্থাৎ শিশুদের ক্ষেত্রে অ্যালুমিনা খুব ভালো কাজ করে যারা কৃত্রিম দুধে প্রতিপালিত হয়েছে। আরেকটি ওষুধ কোষ্ঠবদ্ধতার ক্ষেত্রে খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে হাইড্রাস্টিস can mother tincture. এই ধরনের রুগীরা খুব জীর্ণশীর্ণ হয়, প্রায়শই পেটের কোনো গণ্ডগোল লেগে থাকে, বৃহদান্ত ক্ষুদ্রান্তর সমস্যার জন্য তাদের পেটে ব্যথা হয় এবং পায়খানার খুব একটা বেগ হয় না। এই ধরনের রুগীরা হাইড্রাস্টিস ক্যানাডেন্সিস প্রয়োগ করতে পারেন। এরপরে রয়েছে প্লাম্বাম মেট। প্লাম্বাম মেটের রুগীদের মল খুব শক্ত, স্টুল খুব শক্ত শক্ত হয়, গোল গোল আকারের শক্ত শক্ত হয়ে যেটুকুন হয়, এবং শুকনো, প্রচণ্ড শুকনো, গোল গোল আকারের থাকে, শুকনো বলের মতো।
এইসব রোগীদের অনেক সময় কি করতে হয়, কোষ্ঠ নির্গত করতে, অর্থাৎ পায়খানা এতটাই শক্ত থাকে কখনো কখনো তারা আঙুল দিয়ে নিজেরা চেষ্টা করেন কোষ্ঠবদ্ধতা থেকে বেরিয়ে আসার জন্য বা কোষ্ঠটাকে পরিষ্কার করার জন্য আঙুল দিয়ে পর্যন্ত তারা কষ্টটা বের করার চেষ্টা করেন, পায়খানাটাকে বের করার চেষ্টা করেন। এই ধরনের কোনো লক্ষণ থাকলে সেই ক্ষেত্রে প্লাম্বাম মেট ওষুধটা খুব ভালো কাজ করে। আরেকটি ওষুধ আছে ওপিয়াম। ওপিয়াম ওষুধটা হচ্ছে পেটে প্রচুর পরিমাণে স্টুল বা বর্জ্য বা মল থাকার পরেও পায়খানার বেগ হয় না, এমনকি দুদিন তিন দিনেও পায়খানার তারা বেগ বা চাপ অনুভব করেন না, অর্থাৎ স্বাভাবিকভাবে তাদের পায়খানার বেগ খুব কম থাকে। যদিও দেখা যায় যে খুব চেষ্টা করে বা কষ্ট করে তারা পায়খানা করছেন, কিন্তু পায়খানার রং খুব কালো হয়। এই ধরনের রোগীদের জন্য ওপিয়াম একটা খুব ভালো ওষুধ। চলে যাব পরবর্তী ওষুধে, স্যানিকিউলা। স্যানিকিউলা ওষুধটা হচ্ছে পেটে প্রচুর পরিমাণে মল থাকলেও সহজে নির্গত হতে চায় না। এটা কি হয়, বলের মতো বা কোনো শক্ত আকারে না, গুঁড়ো আকারে, গুঁড়ো গুঁড়ো আকারে নির্গত হয় এবং যেটুকুনি মল নির্গত হয় মলের সঙ্গে প্রচুর দুর্গন্ধ থাকে। এটা খেয়াল রাখতে হবে, স্যানিকিউলার রোগীর কোষ্ঠবদ্ধতার সঙ্গে প্রচুর মলে গন্ধ থাকে। এই ক্ষেত্রে আমরা স্যানিকিউলা ব্যবহার করতে পারি। আরেকটি খুব ইম্পর্ট্যান্ট ওষুধ ন্যাট্রামিওর। ন্যাট্রামিওরের রোগীর লবণের প্রতি অর্থাৎ লবণাক্ত খাবারের প্রতি খুব আগ্রহ থাকে। এনারা লবণ জাতীয় খাবার খুব পছন্দ করেন। কোষ্ঠবদ্ধতায় যখন এনারা পায়খানায় যান মলত্যাগ করার জন্য, তখন প্রচুর বেগ প্রয়োগ করতে হয়, প্রচুর বেগ দিয়ে মল নির্গত করার চেষ্টা করতে হয়। তৎসঙ্গে কখনো কখনো কি হয়, মলের সঙ্গে, এটা অর্শ বা পাইলস ভগন্দর এগুলোর জন্য নয়, মলদ্বার ফেটে বা রেকটাম অ্যানাল ফেটে এত পরিমাণে কোষ্ঠবদ্ধতা থাকে নেট্রামিওরি রোগীর, মলদ্বার ফেটে মলের সঙ্গে কখনো কখনো রক্ত আসে। এই লক্ষণ থাকলে আমরা সেখানে নেট্রামিওর ওষুধটা প্রয়োগ করতে পারি। এটা বায়োকেমিক ফর্মেও প্রয়োগ করা যায় বা হোমিওপ্যাথি পোটেন্সি যেটা রয়েছে সেক্ষেত্রেও প্রয়োগ করা যায়।
এছাড়া আরও কিছু ওষুধ আছে। আমরা সবসময় একটা হোমিওপ্যাথ যারা প্র্যাকটিস করি, আমরা সবসময় বলি যে আসলে নির্দিষ্ট রোগের নির্দিষ্ট কোনো ওষুধ হয় না। আমি এক কথাটা আবার রিপিট করছি, হয়তো আপনার ডাক্তার বা আপনার যে হোমিও হোক বা এলোপ্যাথি হোক, যে পথেই হোক, আপনার যে ফ্যামিলি ডাক্তার তিনি আপনার লক্ষণ দেখে আপনার শারীরিক অবস্থা, আপনার জীবনযাত্রা, আরও কিছু বিষয়ে আলোচনা করে হয়তো ওষুধ পরিবর্তনও করতে হতে পারে। তবে এই যে ওষুধগুলো আমি আলোচনা করলাম, সাধারণত এই ওষুধগুলো খুবই কার্যকর। তৎসঙ্গে জীবনযাপনটা নিয়মের ভিতরে রাখতে হবে। অনিয়ম মনে রাখবেন, অনিয়মটা করা কোষ্ঠবদ্ধতার একটা মূল কারণ। তো বন্ধুরা, খাবার শুধু গ্রহণ নয়, সুষম এবং পুষ্টিকর খাবার গ্রহণ করুন এবং নিয়ম মেনে খাবারটাকে শরীরে কনজাম করান, শরীরে খাবারটাকে পৌঁছে দিন। এর জন্য ব্যায়াম করুন, ফাইবারযুক্ত খাবার খান, পরিমিত পানি পান করুন, পরিমিত বিশ্রাম গ্রহণ করুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো এপিসোডে অন্য কোনো গুরুত্বপূর্ণ কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আর কখনোই নিজের ডাক্তার নিজে হবেন না, নিজে কোনো ডিসিশান নেবেন না। যারাই ডাক্তারি পেশায় বা কোনো প্র্যাকটিসে, হোমিওপ্যাথি হোক, এলোপ্যাথি, যে পদ্ধতিতে হোক, যারা প্র্যাকটিসে আসে তারা অনেক জেনে পড়ে অভিজ্ঞ হয়ে এই জিনিসটা নিয়ে প্র্যাকটিস করছেন। তো নিজের ডাক্তার নিজে হবেন না। আর তৎসঙ্গে একটা কথা, আমার এই ভিডিওগুলো কিন্তু শিক্ষামূলক টিউটোরিয়াল ভিডিও, এটা মেডিকেল পারপাস নয়। অবশ্যই আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন।